নমস্কার বন্ধুরা, আজকে আমি minimalist lifestyle সম্বন্ধে আলোচনা করব। মিনিমালিস্ট লাইফস্টাইলটা কেমন? মিনিমালিস্ট মানে হচ্ছে অল্পর মধ্যে জীবন যাপন করা, যেগুলো গুরুত্বপূর্ণ জিনিস সেগুলোতে মনোযোগ দেওয়া আর অপ্রিয় জিনিস থেকে মনোযোগ সরিয়ে নেওয়া। মানে ব্যাপারটা হচ্ছে, ধরো তোমার কাছে কুড়িটা কাপড় আছে, কুড়িটা কাপড়ের মধ্যে তুমি ডেলি পাঁচ ছটা কাপড় পরছো, তার মধ্যে আর পরছো না, সেই কাপড়গুলোকে বাদ দিয়ে দিতে হবে, অপ্রয়োজনীয় জিনিসগুলোকে ফেলে দিতে হবে বা কাউকে দান করে দিতে হবে। যেটা প্রয়োজন সেটাকেই রাখতে হবে। সেটা তোমার ঘরের মধ্যে জিনিসপত্র হোক বা মোবাইলে কোনো অ্যাপ্লিকেশন হোক, যে কোনো জিনিস, অপ্রিয় জিনিস রাখতে হবে না, প্রিয় জিনিস জিনিসগুলোকে রাখতে হবে শুধু। আরেকটি মিনিমালিস্ট লাইফস্টাইলের মধ্যে পড়ছে রিলেশনশিপ। নিজের বন্ধুদের সাথে হোক, নিজের গার্লফ্রেন্ডের সাথে হোক, নিজের মা বাবার সাথে হোক, যার সাথেই হোক, রিলেশনশিপটা ঠিক রাখতে হবে। তারপর রয়েছে মিনিমালিস্ট লাইফস্টাইলের মধ্যে হেলথ, নিজের শরীর, নিজের শরীরকে ঠিক রাখতে হবে, সবসময় হেলদি খাবার খেতে হবে। এই না কি জিম গিয়ে বডি বানালে এ বানালে, ওটা না, সাদা সিধা খাবার যেটা হেলদি খাবার সেটা খেতে হবে। আর নর্মাল একটা টি শার্ট পরবে, একটা জিন্স পরবে, একটা চটি পরবে, ব্যাস, এটাই হচ্ছে সিম্পল লাইফ, এটাই হচ্ছে minimalist lifestyle. Minimalist লাইফস্টাইলটা যদি নিজের জীবনে নিয়ে আসো তাহলে অনেক উপকার আছে। প্রথমত হ্যাপি থাকবে, শান্তি আসবে, আর টাকা পয়সার টেনশন থাকবে না। টাকা পয়সার ব্যাপারটা যারা অনেকেই আছে না, গাড়ি কিনবে, জামা কাপড় কিনবে, এখানে ঘুরতে যাবে, ওখানে ঘুরতে যাবে, ঘুরতে যাও কিন্তু ওটাকে বাজেটে, মানে খুব কম খরচের মধ্যে ওটা প্ল্যান করে ঘুরতে যাও। এই যে অনেকেও আছে দামি দামি জামা কাপড় কিনবে, বাইক কিনবে, ওটা ওটা হচ্ছে লাক্সারি লাইফ, ওটা ওটা ঠিক না, ওটাতে কোনো দিন হ্যাপিনেস পাবে না, মানে হ্যাপি থাকতে পারবে না। মিনিমালিস্ট লাইফস্টাইলে হ্যাপি থাকতে পারবে। মিনিমালিস্টে সাদা সিধা থাকতে হবে, সেরকম কোনো ভালো খুব কম ব্র্যান্ডেড কোনো পোশাক পরা চলবে না, কোনো গাড়ি কেনা চলবে না। তারপর ওই টাকাগুলো বাঁচবে, ওই টাকাগুলো তোমার কাছে থাকবে, তখন আলাদাই একটা শান্তি আসবে, টাকা থাকবে। সাদা সিধাভাবে একটা টি শার্ট, একটা শার্ট, একটা চটি পরে বেরোলে ব্যাস, এটাই তো জীবন। এটা এটা যদি ফলো করো তো অনেক হ্যাপি থাকবে। আমি এই কিছুদিন ধরেই ফলো করছি, যেটা আমার অনেক মানে চেঞ্জেস এসছে লাইফে, অনেক ভালো লাগছে ভিতর থেকে। তো এটাই বলবো, এটাই হচ্ছে মিনিমালিস্ট lifestyle. হ্যাঁ, আরও পরে আমি মিনিমালিস্ট lifestyle সম্বন্ধে ভিডিও বানাবো, তো এখন আপাতত এটাই ব্যাস।